খামু।
হ্যাঁ?
খামু।
কি খাইবে?
রুটি।
রুটি খাইবে?
হ্যালো গাইস, কি অবস্থা? তো রাত করে আমি আর আরিফ ব্রো বাইরে গেছি মানে শপিং করবার যাবো। তো মানে সারাদিন ঘোরাঘুরি করতে করতে টাইমই পাই নাই। তো সেই জন্য ভাবতাছি যে ডাইরেক্ট গেতাছি হাউলি দিই, হাউলি যাই এনে তেমন কিছু কাপড় টাপড় পাই নাকি। মানে আমরা যে সময় কাপড় টাপড় কিনবার যাই, মানে হাউলি আমাকে জন্য স্পেশাল, মানে যত ধরনের মনের ধরনের কাপড় সব হাউলিতেই পাওয়া যায়। তো সেই হিসেবে ডাইরেক্ট দুজনে আয়া পড়লাম হাউলি। কিন্তু হাউলি আহার পরে দেখি দোকান চোকান কিছু মানে বন্ধ হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে না। তারপরে আমরা বিরসা টিরসা সুপার মার্কেটের ভিতরে ঢুকলাম, কিন্তু সুপার মার্কেটের ভিতরে ঢোকার পরে তো কাপড় চাপড় কিছুই পছন্দ হলো না, মানে শেষ হয়ে গেছে নাকি জানি না, কিন্তু কাপড় টাপড় নাই। তারপরে জিগাইলাম যে আমি স্পেশালি গেছিলাম একটা ক্যাপ কেনার জন্য, মানে মাথার চোখ যে কন্ডিশন।
তো গাইস, কাপড় দেখলাম মেলা, কিন্তু কিছুই পছন্দ না। তো এখন গেতাছি অন্য দোকান নিয়ে।
তো হাউলি আইছিলাম যেহেতু, হিসেবে ভাবলাম যে তাহলে আমার একটা ফ্রেন্ডের মানে ল্যাপটপের দোকান আছে, মানে ল্যাপটপের যত ধরনের অ্যাসেসরিজ লাগে এনে এনারা পেয়ে যাবেন গে। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কোন মানে নতুন ল্যাপটপও যদি লাগে তাও এন থেকে ওরা যোগাযোগ করে এনে দিয়ে হারবো।
খামু।
হ্যাঁ?
খামু।
কি খাইবে?
রুটি।
রুটি খাইবে? তো আমার কাছে তো ক্যাশ পয়সা নাই, ফোন পেতে পয়সা আছে। তোমার কি ফোন পে আছে?
নাই।
তাহলে তোমার কোনে পয়সা দিমে মৌসুমের মধ্যে? কেরা দিছে? মৌসুমি কেরা দিছে?
মানু।
মানছে দিছে? কোনে রুটি খাবে?
হ্যাঁ?
কোনে রুটি খাবে? কিছু খাও নাই?
না।
ইস, আচ্ছা খাও নাই?
না।
না, তোমার রুটি খাওয়াই দেই। ন। আচ্ছা খাবে? ন।
তো হাউলিতে মানে তেমন কিছু কোনটাই মানে পছন্দ টছন্দ হইলো না, সেই জন্য মানে প্ল্যানিং করে লাইছি যে ডাইরেক্ট কিন্তু যাম ডাইরেক্ট বরপেটা রোডে। মোরা তো আজকে বাইরে এসে যদি কিবা না কিবা মানে শপিং করুমই, তো সেই হিসাবে মানে যেহেতু টাইমও পাওয়া যায় না, ডাইরেক্ট দুজনে যাওয়া স্টার্ট করে দিলাম রোডে।
রোড পাওয়ার আগে শিমলাগুড়ির নাজারাটা দেখুন একবার, রাইতে কতটা মজা দেখা যায়, না জানি কত বড় সিটিতে আছি।
তো এইভাবে আইতে আইতে পাই গেলাম গা বরপেটা রোড। বরপেটা রোড পাওয়ার পরে ব্রো কয় যে আমার বাইকের হেলমেটের একটা বলে ভাইজর নেই কি জানি কয়, মানে সামনের কাচ ওটা ভাঙছে। তো সেই জন্য আই পড়লাম আমরা মনোজ মোটর স্টোরে। মানে এই দোকানটা যারা যারা বাইকের লগে জড়িত তারা কিন্তু নিশ্চয় চিনে, কারণ এই দোকান এমন কোনো বস্তু নাই যে বাইকের লগে জড়িত অ্যাসেসরিজ এনে পাওয়া যায় না। বাইক একদম মডিফাই করার থেকে যত ধরনের দামি হেলমেট সেলমেট কোন যে কোনো কোম্পানির গাড়ি কিন্তু এনে মডিফাই করা হয়। তো এটা একদম বাইক রাইডারদের জন্য একদম খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দোকান। তো আমরা যদি কিবা দরকার হয় এনে এনে কিন্তু নিয়ে হারুন। তো সেই হিসাবে আমরা এই যে একটা বাইকের বাইজর নাকি জানি কয় হেলমেটের বাইজর ভাঙছাল, সেটা আমরা এই যে কিনে নিয়ে এলাম। তো দেখে তো চিনছুনি কিবান কয়, আমি এত শুদ্ধভাবে কই এলাম না। তো যাই হোক, কিনা টিনা নিয়ে ডাইরেক্ট গেলাম গা মানে রোডের ভিতর মিহি, মানে ভাবতাছি যে কিবা তো আইছি যখন কিবা কাপড় চাপড় শপিং টপিং করমু। তো সেই হিসাবে ক্যাপের দোকান বিরসাইতে বিরসাইতে অরণ হয়ে গেলাম গা, কিন্তু কোনো হানে একটা ভালো ক্যাপের দোকান পাইলাম না, মানে ক্যাপ পাইলাম না। পরে ঘুরতে ঘুরতে দেখলাম একটা fashion city মল। তো এই মলের ভিতরে ঢুকলাম, দিয়ে ভিতরে এনে কোনো ফ্যাশনের বস্তু টস্তু আসেনি, যেহেতু নামই ফ্যাশন, তো সেই হিসাবে ভিতরে ঢুকে এলাম। এনে দিয়ে যে খালি ভিতরে কাপড় টাপড় আর নানান কিছু মানে খালি বোঝায়, কিন্তু এই ধরনের কোনো মানে ক্যাপ ট্যাপ মানে ফ্যাশনের যত বস্তু টস্তু আছে ওই ধরনের কোনটাই নাই। সিধা সিধি স্পোর্টিং স্পোর্টিং শার্ট মাট আবি যাবি আর কিডসের বস্তু টস্তু আছে।
তো অনেক কাপড় বিছাইতে বিছাইতে মানে বস্তু টস্তু বিছাইতে বিছাইতে হতাশ হয়ে গেলাম গা, মানে কিছুই পাইলাম না। পরে কি করে মন থেকে ডাইরেক্ট আয়া পড়লাম হাউলি। হাউলি আহার পরে দেখলাম যে একটা বিহারি ভাই বড়িয়া করে ফুচকা বেচতেছে। মানে ফুচকা মানে বিহারি ভাই হাতের তা খাওয়ার নগর এত স্বাদ লাগে, মানে তারা মানে ইয়াগো নাগাল মানে পারফেকশন করে ফুচকা কিরই বানিয়ে না। তো দেখে মানে ভাবলাম যে তাহলে ইচ্ছা মতো পেট ভরে খাই দেই। পরে জালের ঠেলে ভাবলাম যে কি করন যায় কি করন যায়, পরে দিয়ে যে বাদাম শেক বেচতেছে, পরে দুজনে বড়িয়া করে বাদাম শেক মেরে দিলাম। এত স্বাদ লাগে মানে এই বস্তুটা কি কমু আমি মানে ভাষায় প্রকাশ করে নাই। লাস্টে যে কাপের মধ্যে গ্লাসের মধ্যে থাকে অল্প, আমার মনে হয় কি জিবলাতে যদি ভিতরে একদম সাইডে চকচকা করে আরতাম তাহলে মানে একটু শান্তি পাইতাম। তো যাই হোক, কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি মুহে পড়লাম। তো আজকের জন্য বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।